চ্যাম্পিয়ন হওয়ার জন্য ফাইট দেবেন বলছেন, আসলে কাকে পরিকল্পনা করে আসলে এটা করছেন, মানে কোনো খেলোয়াড় বা কার কি মনে হচ্ছে?
আমার সবাই স্টার, আমার তো স্টার আপনার বর্তমান আছেই, আমার তো জিসান আছে, বিজয় আছে, সরি বিজয় আছে, তাসকিন আছে, আমাদের আলী আকবর আছে, তো সবাই আমার স্টার এবং সবাইকে নিয়ে আমি চিন্তা করতেছি। সবাই পারফরমেন্স করলে তো definitely championship will be ours, definitely.
ঠিক আছে।
আহ, ভাই, আর দুই তিনটা প্রশ্ন আছে, এটা অন্যদের। একটা হলো যে জিসান আলমকে নিয়ে আপনার প্রত্যাশা কি?
জিসান তো ইয়াং স্টার, একদম ইয়াং অ্যান্ড হাই পারফরমেন্স করছে সে। এইটা ওইটুকুই যদি আমাদেরকে দেখায় এবং তার থেকে একটু বাড়ে, তাহলে আমি আমি ওর কাছ থেকে আউটস্ট্যান্ডিং আশা করতেছি।
তাসকিন আহমেদ।
তাসকিন তো সবসময় ভালো, definitely he will do the same.
আহ, এমন কোন ক্রিকেটার কি ছিল যাকে আপনার নিতেই হতো একদম ড্রাফটের সময়?
না, নিতেই হতো এরকম আমি মিস করেছি যে তা না, তবে আমি একটা বলেছিলাম যে একটা ওই সাব্বির রহমানকে আমি মিস করেছিলাম, ওটা আমার লিস্টে ছিল, কিন্তু আমার জাস্ট আমার পরের আমি তাসকিনকে আনতে গিয়ে ওই ওইটা আমাকে ছাড়তে হয়েছিল।
একদম শেষ প্রশ্ন, অনেকেই বলছে যে রাজশাহী তুলনামূলক দুর্বল দল, আপনার মতামত কি?
না, রাজশাহী তুলনামূলক প্রথম হয়তো মানুষ চিন্তা করেছিল, কারণ আমরা ওই ড্রাফটে আমরা অত ভালো প্লেয়ার অ্যাকোমোডেট করতে পারিনি এবং অনেকের পারফরমেন্স সম্বন্ধে মানুষ চিন্তা করলো, কিন্তু এনপিএল দেখে আমার মনে হয় সবার এখন ডিসিশন বদলে গেছে। রাজশাহী এখন দুর্বল দল নাই, কোনোভাবেই নাই। আমি আশা করতেছি এবার খুবই ভালো পারফরমেন্স হবে সবার, এবং আমরা সব মানে আপনারা এবং আমরা সবাই এটা এনজয় করবে এই বিপিএল এবার।
আপনি বলছিলেন যে এনসিএল এ খুব মানে ভালো পারফরমেন্স দেখেছেন, তো এখন সেখান থেকে আরো মানে প্রত্যাশা বেড়ে গেল কিনা যে চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলতে হবে?
হুম। মানুষের অবচেতন মানে নিজের অবস্থান যাই থাকুক, মানুষ কিন্তু অবচেতন মনে ওইটা আশা করেই যে সে চ্যাম্পিয়ন হবে। আমরা ফাইট দিব, এবার ফাইট দিব, দেখা যাক আল্লাহ যদি আমাদেরকে কোথায় নিয়ে যায়। কারণ আসলে বিপিএল এর পারফরমেন্স কিন্তু টি টোয়েন্টির পারফরমেন্স আপনি বুঝতে পারবেন না। অনেক প্লেয়ার আছে যে প্লেয়ার হঠাৎ করে আপনাকে চমক দেখাবে। আমি আশা করি আমার দলের লোকজন ওইরকম চমক দেখাবে আপনাদের।
কি কি চমক থাকছে এছাড়া কোনো প্লেয়ার পাবেন বা?
প্লেয়ার আমরা অ্যাকচুয়ালি ওই বিদেশি প্লেয়ার আমরা চেষ্টা করছি আরো দু একজনের সাথে। এই এই বিভিন্ন প্রতিবন্ধকতা আছে, আপনারা জানেন বিভিন্ন টিম হচ্ছে এখন, তো ওই টিমের মাঝখান দিয়ে আমরা স্লট ভাগ করে আমরা এক দুই তিনজনকে আমরা আসার কথা চিন্তা করছি। যা আমরা পেয়েছি তারা আমাদের ফুল সিজন খেলছে। এখন দেখি একটা দুইটা আপনাদেরকে চমক দেখাবো। আমরা ওই যে আমি বললাম তো ভাই ওকে ওনাকে যে আমরা তো এই কিছু নিচের লেভেলের লোকজনকে আমরা, এরা তো নিচের না বেসিক্যালি, এরাও ট্যালেন্ট আছে ওদের, হয়তো এটা ফ্লারিশ হয় নাই, সুযোগ পায় না, এরকম হইতে পারে। তো আমরা সুযোগ দিচ্ছি, সুযোগ দিব আমরা, কিছু আমরা দিয়েছি, আরো সামনের থেকে দিব। দিয়ে আমি তো বলেছি আপনার নেক্সট ইয়ার আমার আরো বড় প্ল্যান আছে। নেক্সট ইয়ার না মানে ধরেন এই বিপিএল শেষ হলে I will I will get into it. আমার একটা প্ল্যান ছিল অ্যাকচুয়ালি এবার হান্টিং এর জন্য, প্লেয়ার হান্টিং এর জন্য, কিন্তু আসলে সময় স্বল্পতার জন্য আর পারিনি আমি এটা। আমরা কিন্তু অ্যাডও দিয়েছিলাম কিন্তু পারিনি, কিন্তু আমি এটাকে বিপিএল শেষ হলে I will start with it.